কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? দেখতে দেখতে আমরা HTML এর থার্ড ভিডিওতে চলে আসলাম। তো চলেন আরেকটু সামনে আগানো যাক। আর আজকে আমরা আমাদের প্রথম HTML file বানাবো। So yes, very excited, let's go. Alright, so আমাদের ডেস্কটপ স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন? কিছুই না। তো ফার্স্ট স্টেপ কি? স্টেপ হচ্ছে আমাদের কম্পিউটারে আশা করতেছি হয় VS code install করে ফেলছেন, আর নয়তো সাবলাইম টেক্সট, দুইটার যে কোনো একটা। আমি দুইটাতেই দেখাবো, don't worry, don't worry at all. তো চলেন শুরু করা যাক। আমাদের স্ক্রিনে একটা নতুন ফোল্ডার বানাবো। ফোল্ডার বানানোর জন্য রাইট বাটন ক্লিক করব মাউসের, তারপরে নিউয়ে যাব, তারপর ফোল্ডারে যাব। বাই রাইট বাটন মানে যদি আপনার কাছে মাউস থাকে তাহলে মাউসের এই রাইট বাটন, এই দেখেন, এই যে রাইট বাটন, রাইট বাটনে একটা প্রেস করবেন খালি জায়গাতে, আপনার কাছে এরকম অপশন আসবে। এইখান থেকে আপনি যাবেন নিউ, তারপরে ফোল্ডার। ভালো কথা, ডেস্কটপই মানে এইখানেই বানাইতে হবে, ডেস্কটপই বানাইতে হবে। যদি আমি অন্য কোথাও বানাই সমস্যা হবে কি ভাই? না, আপনার মন মতো যেখানে ইচ্ছা বানান। তবে আমরা নতুন বিগিনার তো ডেস্কটপেই বানাই, এত ঝামেলাতে যাওয়ার দরকার কি? তো আমি ক্লিক করলাম ফোল্ডারে। এইবার আমি এটার নাম দিব, কি নাম দেওয়া যায় বলেন তো? দিব আমার প্রথম ওয়েবসাইট বা আমার প্রথম HTML। ভাই বড় হাতের অক্ষর দেওয়া যাবে না। আরে দেন না, আপনাকে কে মানা করছে? চলেন বড় বড় হাতের দেইটা, এটাকে সিলেক্ট করলাম চাপ দিয়ে, তারপরে আবার রাইট বাটন চাপ দিলাম, তারপর এটা ধরেন ডিলিট করে দিলাম। নতুন আর একটা ফোল্ডার বানাই। ওই ফোল্ডার এটাকে দিব হচ্ছে আমার প্রথম, তারপর দিব ওয়েবসাইট। আমার মন মতো করে নাম দিব। এটা কি একমাত্র ভালো ওয়ে? না, this is not a good practice. Project ওয়েবসাইটের নাম, এই ওয়েবসাইটকে আপনি দেখেন আপনি কি শিখতেছেন, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, তার মানে আপনি একজন প্রোগ্রামার। ওরে কথা, চার্জ নাই কি বলে। আচ্ছা, আপনি একজন প্রোগ্রামার, তার মানে অনেক ধরনের অ্যাপ্লিকেশন বানাবেন, অনেক সফটওয়্যার বানাবেন, অনেক ওয়েবসাইট বানাবেন, তাই তো? তো এক একটা সফটওয়্যারকে, অ্যাপ্লিকেশনকে আমরা কি বলি? এক একটা প্রজেক্ট বলি। তো প্রজেক্টের বা ওয়েবসাইটের বা অ্যাপ্লিকেশনের নাম এরকম, এটা আসলে গুড প্র্যাকটিস না। এখন এখানে অনেক আর্গুমেন্ট করতে পারে অনেকে, কেউ বলতে পারে যে না এটাই ভালো এটাই খারাপ। ভাই আমি আর্গুমেন্ট করতে আসি নাই, আমি অ্যাজ এ পার্সন যেটা আমি বেটার প্র্যাকটিস মনে করি আপনাদেরকে ওইটাই বলতেছি। গুড প্র্যাকটিস হচ্ছে নামটা দিবেন এরকম, আমার সব ছোট হাতের অক্ষরে দিবেন প্রথম ওয়েবসাইট, এরকম দিতে পারেন। আবার এটাও করতে পারেন আমার ড্যাশ প্রথম ড্যাশ ওয়েবসাইট। ড্যাশ মানে ওই যে বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন যেটা, তো আমার প্রথম ওয়েবসাইট, এটা একটা গুড প্র্যাকটিস। তারপরে ঠিক আছে, নেক্সট স্টেপ কি? নেক্সট স্টেপ হচ্ছে VS code open করা। তো VS কোডে ডাবল ক্লিক করলাম। যদি স্ক্রিনে VS code না থাকে কোনো সমস্যা নাই, আপনি এই যে স্টার্ট বাটনে ক্লিক করবেন। অ্যাগেইন আমি উইন্ডোজ 11-এ আছি, তাই আমার স্টার্ট বাটন মাঝখানে। আপনি যদি উইন্ডোজ 10, 8, 7-এ থাকেন, XP-তে থাকেন, সবগুলোতেই লেফট সাইডে থাকবে। ক্লিক করলাম, তারপরে আমি লিখব ভি, ভি লেখার সাথে সাথে চলে আসার কথা, যদি না আসে আরেকটু লিখবেন ভিজুয়াল, ভিজুয়াল, তারপরে চলে আসবে আশা করি। এবার আমার VS code যখন ওপেন হয়ে গেছে, VS কোডটাকে ক্লিক করে ধরে রাখবো, তারপরে টান দিয়ে একটু দূরে সরাবো। টান দিয়ে হালকা একটু দূরে সরানোর সাথে সাথে আমি এই যে ফোল্ডারটা বানাইছি এটা আমি দেখতে পারবো। এবার এটাকেও ক্লিক করে টান দিয়ে ধরে VS কোডের উপরে এনে ছেড়ে দিব, ঠিক আছে? ভালো কথা ভাই, টান দিয়ে ধরে অন্য কোনো রাস্তা নাই, এটা কিরকম যেন একটু উইয়ার্ড লাগতেছে। আমি আছি না, কোনো চিন্তা নাই। I trust. Oh by the way, টান দিয়ে ছেড়ে দেওয়ার পরে বলবে যে ভাই এই যে প্রজেক্টটা আপনি VS কোডের ভিতরে ওপেন করতেছেন, আপনি শিওর তো যে ফোল্ডারের ভিতরে কোনো ভাইরাস নাই? আরে ভাই আমি মাত্র নিজে বানাইলাম, কেন আমি এটাকে ট্রাস্ট করি? So I trust the authors. Author মানে যে বানাইছে তাকে আপনি বিশ্বাস করেন কিনা। তো আমি বানাইছি তো আমি নিজে, ফাইন। তো আমাদের এই প্রজেক্ট দেখেন ওপেন হয়ে গেছে, আমার প্রথম ওয়েবসাইট। কিন্তু এখানে ক্যাপিটাল লেটার আসতেছে কেন? আমি তো সব স্মল কেসে দিলাম। এভাবেই আসো, টেনশনের কোনো কারণ নাই, VS কোডে এরকমই দেখাবে। আচ্ছা, টান দিয়ে ছাইড়া দেওয়া অন্য কোনো রাস্তা? অবশ্যই অন্য কোনো রাস্তা আছে। ক্লিক করবেন ফাইলে, তারপরে ক্লিক করবেন ওপেন ফোল্ডার, তারপরে ক্লিক করবেন ডেস্কটপ। কেন ডেস্কটপ কেন? কারণ আমরা ডেস্কটপে বানাইছি, তাই যদি আপনার অন্য কোথাও থাকে আপনার ফাইল ফোল্ডারটা, ফাইল না, তাহলে অন্য কোথাও আপনি যাবেন। যেমন আমি যদি একটু নিচে আসি, দিস পিসি, তারপরে এখান থেকে আমি অন্য কোথাও যদি বানাই, আমি অন্য ফর এক্সাম্পল এটাতে বানাইলাম, আমি ওখানে যাব, it's up to me, এটা পুরোটাই আমার উপরে, কিন্তু আমার তো ডেস্কটপে, তাই আমি ডেস্কটপে গিয়ে করলাম কি, আমার প্রথম ওয়েবসাইট, এটাই তো আমার, তাই না? তাই এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে সিলেক্ট ফোল্ডার দিলাম। বললেন ভাই কিছুই তো হয় নাই, কিছু কেমনে হবে? কারণ আমাদের তো আমার প্রথম ওয়েবসাইট অলরেডি ওপেন করা আছে। ওই যে টান দিয়ে না ছাড়লাম যে, যার কারণে কি হয়েছে, আমি যে আবার নতুন করে ওপেন করছি বুঝাই যায় না যে আমি আসলে ভিন্ন কিছু ওপেন করছি কিনা। চলেন আপনাদেরকে আবার দেখাই ওপেন ফোল্ডার। এবার আমার প্রথম ওয়েবসাইট যেহেতু এটা অলরেডি ওপেন করা আছে, আমি আমার কোডিংটা ওপেন করলাম। ভাই কই গেলেন ডাবল ক্লিক করে? আচ্ছা, ডাবল ক্লিক করেও করতে পারবেন, আবার সিলেক্ট করে সিলেক্ট ফোল্ডারও দিতে পারবেন। এই যে দেখেন আমার কোডিং ওপেন হয়ে গেছে। পুরোটাই আপনার উপর, আপনি কিভাবে চান। তো মোট কথা আমি করে ফেলতে পারছি, সিলেক্ট ফোল্ডার আমার ওপেন হয়ে গেছে। এবার ফোল্ডার তো ওপেন হয়ে গেল, এটার ভিতরে তো কিছু নাই। চলেন HTML একটা ফাইল বানাই। কেমনে বানাবো দেখেন, এই যে এই সাইডে, এই বাম সাইডে মাউসের কার্সারটা আনার সাথে সাথে এখানে দেখেন ছোট একটা আইকন আছে। মাউসের কার্সারটা এটার উপরে নিয়ে গেলেই বলবে নিউ ফাইল। ক্লিক করেন একটা, দেখবেন কিরকম একটা ঘর চলে আসছে। এখানে লিখতে বলতেছে, কি লিখবো? লিখবো আপনার যা ইচ্ছা। যেমন আমি লিখলাম ajmin.html। ভাই এটা কি এই ajmin.html লিখতে হবে? আরে না, আপনি আপনার নাম লিখেন, স্পেস দিয়েন না। এখন অনেকে বলবেন যে আমি লিখবো আমার আম্মাকে আমি অনেক ভালোবাসি .html। না, এটা কইরেন না। টেকনিক্যালি আপনি এটা করতে পারবেন, but no, don't do that, it's very bad. এখন এটার নামটা আমি এডিট করব। সো এটার উপরে ডাবল ক্লিক করব, right button, sorry double click না, রাইট বাটন, রাইট বাটন। এখন অনেকের আবার মাউস নাই, সরাসরি মাউস ল্যাপটপের ইয়া দিয়ে ওই কাজ করতেছেন, তো আপনি জানেন রাইট বাটন ক্লিক করতে হবে কিভাবে। আবার অনেকের ল্যাপটপের দুই আঙ্গুল দিয়ে একসাথে টাচ করতে হয় মাউস প্যাডে, তো এটাও করে দেখবেন। মোট কথা নতুন এই মেনুটা আনবেন, আনার পরে রিনেমে ক্লিক করবেন, তারপরে আপনি করতে পারবেন ajmin.html। যদি মেনুটা আনতে নাও পারেন টেনশনের কিছু নাই, নতুন একটা ফাইল বানায় নেন, ব্যাস সিম্পল। নাম দিব কি আজমিন ডট, আজমিন তো অলরেডি আছে, তার মানে এটা হবে না, তো আমি দিব ajmin2.html। Very easy, right? So আমাদের কাছে দেখেন HTML, কিন্তু .html must, এটা কিন্তু ভুল করা যাবে না। ভাই .html কি বড় হাতের দিতে পারবো? দিতে পারবেন, বাট অ্যাগেইন ওয়াই, কেন দিবেন? সো আমাদের প্রথমে HTML file বানানো হয়ে গেছে। এবার এটার ভিতরে ধরেন আমি যে ajmin.html বা ajmin2, এটার ভিতরে আমি লিখলাম কি আমার নাম আজমিন। দেখেন এখানে কিরকম বলের মতো চলে আসছে, কোনো সমস্যা নাই। দিবেন কন্ট্রোল এস, কন্ট্রোলে চাপ দিয়ে ধরে রাখবেন। কন্ট্রোল মানে CTRL নামে একটা বাটন আছে আপনার কিবোর্ডে, এটাতে চাপ দিয়ে এসে চাপ দিবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, কন্ট্রোলে চাপ দিয়ে ধরে রেখে এসে চাপ দিবেন, দেখবেন এই বলটা চলে গেছে। Very good. এইবার আমি আপনার পছন্দ মতো একটা ব্রাউজার ওপেন করবেন, Microsoft Edge, Google Chrome, Firefox, যেটাই আপনার কাছে আছে, বা যদি ম্যাকে হয়ে থাকেন তাহলে সাফারি। ব্রাউজার ওপেন হয়ে গেছে, রাইট? এবারই ব্রাউজারটাকে আমি হালকা একটু ছোট করব, করে আমি আমার প্রজেক্ট কোথায়, আচ্ছা VS কোডকে আমি মিনিমাইজ করে দিলাম। তারপরে আমার প্রথম ওয়েবসাইট, এটাকে ডাবল ক্লিক দিয়ে ওপেন করলাম। এবার ajmin.html-টাকে ক্লিক করে ধরে রাখবো, ধরে আমি টান দিয়ে না ব্রাউজারের উপরে ছেড়ে দিব। আমার নাম আজমিন, বাই ভেরি বেসিক। আরে আমরা তো যাবো, স্টেপ বাই স্টেপ যাবো, বাট একটা HTML file আমরা বানাইতে পারছি, ব্রাউজারে আইনা সেটা দেখাইতে পারছি। খুবই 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 চমৎকার একটা কিছু, অন্তত আপাতত। এই সেম জিনিসটাই কিভাবে আপনি সাবলাইম টেক্সটের মাধ্যমে করবেন দেখাচ্ছি। ক্রস করব, এটাও কেটে দিব, আর এই ফোল্ডারটা ডিলিট করে দিব।
ও বলতেছে এই ভিএস কোডের ভিতরে এই ফাইলটা ওপেন করা আছে, যার কারণে ডিলিট করা যাবে না। সো ভিএস কোড কেটে দিলাম। এবার দেখেন ডিলিট করা হয়ে গেছে। এবার নতুন করে একটা ফাইল ফোল্ডার বানাবো, ফোল্ডার আমার প্রথম ওয়েবসাইট। এবার আমি ওপেন করব Sublime, start menu, Sublime Text open করলাম। আচ্ছা, এইবার এই সাবলাইম টেক্সটের উপরে টান দিয়ে না ছেড়ে দিব। দেখেন আমার কিন্তু খুলে গেছে। কিন্তু এখন অনেকে বলবেন ভাই আমি ওই ওপেন ফোল্ডার দিতে চাই। ফাইলে ক্লিক করেন, ওপেন ফোল্ডারে যান, ডেস্কটপে ক্লিক করেন। কোথায় ডেস্কটপ? আরে ডেস্কটপে আমার প্রথম ওয়েবসাইট, সিলেক্ট ফোল্ডার দেন, সিম্পল। আচ্ছা, যেহেতু এখন দুইটা উইন্ডো ওপেন হয়ে গেছে, আমি একটা কেটে দেই। দুইটা কেন ওপেন হয়েছে? কারণ একই ফোল্ডার দুইবার ওপেন করছি। সাবলাইম টেক্সট একটু ভিন্ন রকম। এবার রাইট বাটন ক্লিক করব, মাউসের রাইট বাটন, অথবা আপনি এই ল্যাপটপের যদি টাচপ্যাড ইউজ করেন, মানে ল্যাপটপের যেটা, ওইখানেও দেখবেন দুইটা বাটন আছে, একটা লেফট একটা রাইট। রাইটে ক্লিক করবেন। যদি আপনার রাইট না থাকে তাহলে দুই আঙ্গুল একসাথে টাচ করবেন, আপনার এই যে মাউস প্যাড এইভাবে টাচ করবেন, তখন এই মেনুটা চলে আসবে। এইখান থেকে আপনি লিখবেন নিউ ফাইলে ক্লিক করবেন, পরে দেখবেন এরকম আনটাইটেল চলে আসছে, আনটাইটেল চলে আসছে। এবার আপনি দিবেন কন্ট্রোল এস, পরে এখানে আপনার কাছে এরকম একটা এরকম কিছু একটা এরকম ওপেন হয়ে যাবে। এইখানে লিখবেন আপনার মন মতো ajmin.html দিলাম, দিয়ে এই এন্টার বাটনে প্রেস করলাম, আবার right button, new file, control S দিব কি ajmin2.html, তারপরে দিলাম সেভ। দেখেন আমার দুইটা ফাইল কিন্তু চলে আসছে। এবার আমি যদি আজমিন html বা আজমিন টু html মানে যা কিছু একটা লিখি, লিখে কি করতে হবে, দেখেন এখানে বল চলে আসছে, তার মানে কি করতে হবে কন্ট্রোল এস, তারপরে ব্রাউজার ওপেন করতে হবে। এই ব্রাউজারটাকে টান দিয়ে একটু সাইডে ডানে বামে নিচে আনতে হবে, ফোল্ডারটা ওপেন করতে হবে, আজমিনকে টান দিয়ে না ব্রাউজারের উপরে ছেড়ে দিতে হবে। এই যে ব্রাউজারের উপরে ছেড়ে দিলাম, ভেরি সিম্পল। তো বুঝতে পারছি সাবলাইম টেক্সটে কিভাবে আমরা ফাইল বানাবো। এখন থেকে সকল ভিডিও আমি ভিএস কোডের উপরে দিব, কারণ ফাইল ফোল্ডার বানানো কিভাবে করতে হয় দেখছেন, তো আশা করি আর সাবলাইম দেখাইতে হবে না। বাট তারপরেও যদি কখনো কখনো লাগে, মনে হয় যে দেখানো উচিত, আমি ডেফিনেটলি আপনাদেরকে দেখাবো। চলেন, অনেক ভিডিও লম্বা হয়ে গেছে ভিডিওটা already. Alright, let's go and catch you up in the next one. পরের ভিডিওতে দেখা হবে নিশ্চয়ই। আর ফেসবুকে একটা পেজের লিঙ্ক দেওয়া আছে নিচে, let's go and এখানে কথা হবে। বাই।